হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আর ঘুম থেকে উঠতে উঠতে আমার দেখো দেরি হয়ে গেল, প্রায় 8টা বাজে। এখন মুখ চোখ ধোয়া করে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে কাজ টাজ করতে হবে। তো চলো বাইরে যাই। বাইরে সকালবেলা দেখো গাইস, সকাল সকাল 8টার দিকে রোদ কেমন, আর বাইরে ব্যাক ক্যামেরা দেখবে পিছনে কেমন আবহাওয়া আজকে। আমাদের বাড়ির সামনে হলো একটা বাগান আছে ফরেস্টের, কেবল গাছগুলো এরকম মানে বেশি বড় হয়নি, মাঝারি টাইপের হয়ে গেছে। তো এখানটায় আসলাম বাড়ির পেছনে। এখন ব্রাশ ট্রাশ করে মুখ চোখ ধুয়ে তারপরে ব্রাশ নিয়ে চলে আসি এই জায়গায়। এই জায়গাটা মানে প্রত্যেক দিন আমি এই জায়গায় এসে ব্রাশ করি, কারণ এই জায়গাটা আমার খুব ভালো লাগে, সামনে বাগান আর এরকম আবহাওয়া। তো সকাল সকাল ব্রাশ ট্রাশ করে মুখ চোখ ধোয়া করার পর চলে গেলাম মুখ চোখ ধুতে, মানে ব্রাশ করতে করতে বাগানের দিকে গেলাম। এদিকে ফুলের গাছ লাগানো ছিল আমাদের কয়েকটা গাঁদা ফুলের গাছ। তো ওদিক সামনে বড় বড় ফুলের গাছ, মানে গাঁদা ফুলের গাছ ছিল, ওগুলোতে ফুল এখনও কড়ি আসছে কিন্তু ফুল ফোটেনি। তারপরে ঘরে চলে আসলাম কাজ করার জন্য, মুখ চোখ ধুয়ে এখানে এখন একটু কাজ টাজ করবো। করার পর দেখতে হচ্ছে এই হলো আমার সেট আপ, মানে পিসি। তো এখন কাজ করার জন্য অন করে নিচ্ছি। এই জিনিসটা হলো সবসময় আমি এটা দিয়ে ঢাকে রাখি, নাহলে নোংরা ডাস্ট মানে ইয়ে হয়ে থাকে, সেজন্য এটা দিয়ে আমি ঢাকে রেখে দিই কম্পিউটারকে। তো অন করা যাক, অন করার পর দেখি পিসি অন হয়ে গেছে। আর একটা কথা, আমি যে ভিডিও এডিট করি, আমার যে পিসি আছে, কিন্তু আমি কখনোই এখনও পিসিতে ভিডিও এডিট করি না, মোবাইলেই করি, এখনও শিফট হয়নি। তারপরে বাইরে আসলাম খাওয়া দাওয়া করে মুখ ধুয়ে নিলাম। এবার আবার যাবো, আবার যে কাজে বসে পড়বো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক করে জানাবে।